হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো তেলাপিয়া মাছের ঝাল রেসিপি। এভাবে রান্না করলে এতটাই টেস্টফুল হয় কি বলবো, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না এরকম যদি মাছের ঝাল থাকে। আমি এখানে একদমই অল্প সময়ের মধ্যে রান্নাটা করব আর স্বাদে গন্ধে অতুলনীয়। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি মাছগুলো ভেজে নিয়েছি, একদম মুচমুচেভাবে এখানে মাছগুলো ভাজা হয়েছে। তোমরা চাইলে নাও ভাজতে পারো। এবারে আমি রান্নার দিকে চলে এসেছি। তো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়। তো দেখো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কাটা আর তার সাথে স্বাদ মতো নুন। আর গরম তেলের মধ্যেই দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো। তো গরম তেলের মধ্যে হলুদের গুঁড়ো দিলে হলুদের একটা কাঁচা গন্ধ থাকে, একদম চলে যায়। এবার আমি মিডিয়াম ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু মশলা বেটে নেব। তো এখানে কি কি আছে দেখে নাও। আদা, রসুন, গোটা জিরে মরিচ এক চামচ, এক চামচ সর্ষে, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচোনো। তো আমি এখানে পুরো মশলাটা বেটে নিয়েছি। পুরো মশলা বাটাটা দিয়ে দেবো আর এর সাথেই দিয়ে দেবো অল্প একটু জল, তাহলে মশলাগুলো পুড়ে যাওয়ার কোনো চান্স থাকে না। এবার এর মধ্যে লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর এর সাথে এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। রঙটা খুব ভালো হবে আর ঝাল হবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় কষালে আদা, রসুন, পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ থাকে না আর তরকারির টেস্ট দুর্দান্ত হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমার কষানো হয়ে গেছে, একদম মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। তো আমি এখানে হাফ মগ জল দেবো, তোমরা চাইলে জল কম বেশি করতে পারো। তো এখানে আমার জল দেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার হাই করে দেব, খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। এবার আমি ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এখানে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, খুব ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছটা দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে ঝোলের মধ্যে মাছগুলো চলে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা কুচোনো আর একটা কাঁচা লঙ্কা কাটা। এবার আমি আরও খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে তিন মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ছেড়ে দেব। তো ফিরে এলাম তিন মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে মাছের ঝাল দেখতে কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও বেশি সুস্বাদু হবে। তো এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।